বুদ্ধিবৃত্তিক চর্চা থেকে বদরুদ্দীন উমরের পুরো জীবনটা খেয়াল করলে দেখা যায় যে তিনি বুদ্ধিবৃত্তিক চর্চা করতে করতে একটা পর্যায়ে বিপ্লবী রাজনীতির মধ্যে প্রবেশ করেছেন। এটা তার বুদ্ধিবৃত্তিক যে বিকাশ, সেই বিকাশের মধ্যে দিয়ে বিপ্লবী রাজনীতির সাথে তার সাক্ষাৎ। এটা নিছক আবেগ কিংবা উচ্ছ্বাসের মধ্যে দিয়ে আসে নাই, এটা খুব শক্তিশালী একটা ভিত্তির মধ্যে তৈরি হয়েছিল বলে জীবনের শেষ দিন পর্যন্ত তার থেকে তিনি বিচ্যুত হন নাই। বাংলাদেশে বাম আন্দোলন, বিপ্লবী আন্দোলনের দুর্বলতা সম্পর্কে আমরা জানি, এটার জন্য আমাদের সবারই দায় আছে। বাংলাদেশের বিপ্লবী আন্দোলনের এই যে পরিস্থিতি, পরিস্থিতি কি কারণে তৈরি হয়েছে সেটারও ব্যাখ্যা বিশ্লেষণ বদরুদ্দীন উমরের লেখার মধ্যে আছে। আবার বদরুদ্দীন উমরের লেখার পর্যালোচনারও দরকার আছে। আজকে আমার মনে হয় যে জীবিত অবস্থায় উমর যতটা শক্তিশালী ছিলেন, মৃত্যুর পর তার শক্তি আরো অনেক বৃদ্ধি পাবে। তার যে বুদ্ধিভিত্তিক কাজ, তার যে রাজনৈতিক কাজ, তার যে সাংগঠনিক কাজ, তার যে হাল ছেড়ে না দেওয়া, এবং প্রত্যেকটা সমাজে এরকম একজন লোক থাকতে হয় যিনি দিশা হিসেবে থাকেন এবং তিনি একটা দৃষ্টান্ত হিসেবে থাকেন। আজকের দিনে তরুণদের মধ্যে অনেক সময় এরকম একটা প্রবণতা দেখা যায়, কারো কারো মধ্যে কথাবার্তার মধ্যে এরকম একটা সুর পাওয়া যায় যে আগে কিছুই হয় নাই, আমরাই এখন নতুন করে সব করব। এর থেকে বিপজ্জনক চিন্তা আর কিছু হতে পারে না। বিপজ্জনক এই কারণে যে আগে যারা কাজ করেছেন, যেভাবে কাজ করেছেন, যে চিন্তাগুলো এসছে সেগুলো যদি পর্যালোচনা করা না হয় তাহলে একই ধরনের ভুল আবারও হতে পারে। সেই সেই জন্যই বদরুদ্দীন উমর পাঠ করতে হবে পুরো সময়টাকে, আমাদের বাউন্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত এই পুরোটা সময় সময় রাজনীতি, অর্থনীতি, বিশ্ব পরিস্থিতি, বাংলাদেশের বিপ্লবী আন্দোলন, সমস্যা, সমস্ত কিছু বোঝার জন্য ওমর হচ্ছেন অনিবার্য একজন সঙ্গী। সেই সেই কাজে ভবিষ্যতে আমরা বর্তমানে একটা গণ অভ্যুত্থানের শক্তি দেখলাম, আমরা দেখলাম যেটা নিয়ে বদরুদ্দীন উমর নিজেই বলেছেন, গণ অভ্যুত্থানের মধ্যে আমরা জনগণের প্রবল শক্তিকে শনাক্ত করেছি, প্রবল শক্তিকে সাক্ষাৎ করেছি। একই সঙ্গে আমরা এটাও উপলব্ধি করেছি যে যে ধরনের সামাজিক রাজনৈতিক সমাবেশ থাকলে প্রকৃতই একটা গণতান্ত্রিক রূপান্তর, বিপ্লবী রূপান্তর সম্ভব, তার একটা বড় ধরনের ঘাটতি আছে। ঘাটতি আছে বলেই আজকে এই গণ অভ্যুত্থানের শক্তিকে, বৈষম্যহীন বাংলাদেশের কথা বলে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের শক্তিকে বৈষম্যবাদী রাজনীতি, প্রতিক্রিয়াশীল রাজনীতি পুরো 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 অর্জনকে গায়েব করে ফেলার, হজম করে ফেলার চেষ্টা করে।
কমরেড বদরুদ্দীন উমর আজীবন বিপ্লবের পথে হেঁটেছেন। পুঁজিবাদের শীর্ষে ওঠার সমস্ত সম্ভাবনা থাকার পথেও সেই পথ মাড়াননি। ওনার জীবনী গ্রন্থে আমি ওনার সম্বন্ধে বেশ কিছু কিছু কথা লিখেছি, ফলে এখানে আমি আলোচনা করে সময় নষ্ট করব না। কমরেড ওমর সুবিধাবাদের পথে চলেননি, সেই পথে হাঁটেননি। ফলে ওনার যে চিন্তা এবং ওনার যে কর্মসাধনা, সেটা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, মতভেদ থাকতে পারে, কিন্তু একটা বিষয়ে কোনো প্রশ্ন কোনোদিন উঠবে না যে তিনি সুবিধাবাদের পথে হেঁটেছেন। আজকের প্রজন্মের সুবিধাবাদের জোয়ার যখন বইছে রাজনীতিতে, তখন এটা এই দৃষ্টান্ত অনুসরণ করে আজকের প্রজন্ম এগিয়ে আসবেন।